সম্মানিত দর্শকবৃন্দ, ২৫ হাজার টাকার টিকিটে টাঙ্গাইল এলেঙ্গা বড় বাসালিয়া চৌধুরী বাড়ি আলম মৎস্য খামারে ১-২ কাটায় মৎস্য শিকার হচ্ছে। টাঙ্গাইলের স্থানীয় শিকারী আজগর আলী চেয়ারম্যান চাচার বড়শিতে দারুণ দারুণ মাছ হিট হচ্ছে, সেগুলো আপনাদের দেখিয়েছি। তবে এই ভিডিওতে আমরা দেখব আজগর আলী চেয়ারম্যান চাচা কি মাছটা শিকার করে থাকে। এখানে টোটাল ৩টি ভিডিও আছে এবং গাজীপুরের অনেক অভিজ্ঞ শিকারীদের সাথেই এই ভিডিওটা অ্যাড করা হয়েছে। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখুন। আর যারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখছেন অবশ্যই সাথেই থাকবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কতটুকু আপনাদের ভালো লেগেছে, এবং যদি ভালো না লাগে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা ভালো লাগে নাই। তবে রেগুলার ভিডিও পেতে অবশ্যই RS Fish and Fishing Facebook পেজের সাথে যুক্ত থাকবেন।
ডিম ডিম রুটি ভাই খেলা, এই যে ডিম রুটি
টপ দেখে দেন
এই যে
ভাইয়া।
ভাই আবার উপরে জানা গো, আপনার কথা আছেন নাই।
এই সাইডে আছে রে, তিন সাইডে তিনটে হিট,
এই আরেকটা চারটা, এই যে লাইভ হিট,
আরেকটা হিট, এই যে সাথে কাকা, কাকার সাথে একটা সারমুরা সাইডটা।
এই লাইভ হিট।
এই যে ভাই, আরে ভাই, এই যে এই মাছাই একটা।
এই তুই মারতেছে কাপড়টা
ওটা হেলান, ওটা হেলান, এটা এই যে রাখেন, বিড়ি ফেলাই দেন।
এই যে দর্শক, এখানে বিশাল বড় মাছের হিট। ওরে মাশাআল্লাহ, অনেক বড় মাছ।
ওদিকে রাখেন।
দেখুন কিভাবে সুতা নিচ্ছে,
হেভি সুতা নিতেইছে রে।
বিশাল মাছ হবে দর্শক।
আজকে ডেকে গেছে
চমৎকার খেলা হচ্ছে টাঙ্গাইল বড় বাসাইল চৌধুরী বাড়ি আলম ভাইয়ের পুকুরে।
কাকা, ডেকে গেছে গা।
এই যে দেখুন সিনিয়র শিকারী করতেছে, বিশাল মাছ।
মাছ এটা গেছে গা।
শিকারী ভাই অনেক চেষ্টা করতেছে, দেখে বোঝা যাচ্ছে অনেক
হেভি, হ্যাঁ হ্যাঁ, কাটে গেছে গা।
ও দুইটা এক লগে লাগছিল দুইটা।
বড় মাছ।
এটা কাকার দেন, কাকার দেন, কাকার দেন।
বিশাল মাছ। এই যে শিকারী ভাই, সিনিয়র শিকারী, এই যে মাছ চেষ্টা করতেছে।
ও সুতাই না গেছে গা। ওটা কেটে গেছে গা, ওটা তো শক্ত সুতো তো।
এই যে শিকারীর হাত বদল হয়ে গেল।
ওই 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 সেপটা সেপটা আমরা সেপটা
শিকারির হাত বদল।
কাম হলো, মাছটা এসে পড়ছিল বড় বড় কাতল।
সিপটা নিচা করলে কিছু হইতো না সেলিম ভাই, সিপটা নিচা করলে হইতো, মাছটা বাইরে গেতো গা। বাইরটা তো আবার আমরা এটার উপর দিয়ে যায় ঢুকছিল।
মাছটা কন্ট্রোলে দেখি রে ভাই।
আবার কথা কই মামা, এই ডাইনে ডাইনে ডাইনে।
টান টান উত্তেজনায় খেলা হচ্ছে।
নয় কিন্তু মাথা দিতে হার লাগবো।
এই যে দেখুন বিশাল মাছ শিকারি আজগর ভাই খেলতেছে।
আপনি জান গা, জান গা, মাছ হাতটা যাইবো গা মাছ।
যান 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 যান। রাশেদ ভাই স্ট্যান্ডটা একটু খাটা করেন। টাঙ্গাইলের বাড়ি দেখে মস্ত করে
আমি হারা যাব।
আইছি না, মাছ ধরে না এমনি ফাড়ে আছে জায়গা
এনে উঠবো, এনে উঠবো, এনে উঠবো।
বিশাল বড় মাছ খেলতেছে সিনিয়র শিকারী আজগর ভাই।
পানি দাও। ঘুরছে ঘুরছে।
মুরব্বি বসে পড়েন মুরব্বি।
কাকার সুতার মাছ বানুড়ে।
হ্যাঁ, 19 19
19 নম্বর হিট, মাশাআল্লাহ 19 নম্বর হিট।
19 নম্বর
এই যে দেখুন
হ্যাঁ, মাছ আছে।
মাথা তাহলে তো মাছটা তুই নিয়ন্ত্রণ আনতে
নেমে ধরি ভেঙে পড়লে তুই সামনে যা, সামনে যা, পলাশের বামে চাপ। এমনি চাপ হইছে, ব্যাস এলাখেন। সামনে যা, মাছের যা। ভাই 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 খেয়াল রেখে একটু খেয়াল রেখে।
পলাশ ভাই কি কো?
চোখের ভিডিও পাইলামই না।
ইউটিউব কাঁপানোর জন্য
ইউটিউবের জনক হলো আইস ফিশ।
20 কেজি ওজনের মাছ পেয়েছে।
হাজির না কোন ভাইতে কোন
ভিডিও ভালো হয় না। ইউটিউবের ভিডিও কিন্তু ওই তো যেমন
তোমার আলাদা
পাওয়ার ব্যাংক নাই না?
হুম চার্জ শেষ আসছিল, শেষ, চার্জ শেষ।
পাওয়ার ব্যাংক আছে? পাওয়ার ব্যাংক আছে?
10 এমপি ব্যাটারি।
আমরা দেখতে পাচ্ছি আলম মৎস্য খামারের মধ্যে চেয়ারম্যান সাহেব একটা মাছ নিয়ে খেলা করতেছে। অতএব চেয়ারম্যান সাহেব মাছ নিয়ে খেলা করে না, মাছ চেয়ারম্যান সাহেবকে নিয়ে খেলা করতেছে।
ওই যে এমন আজ করছে।
বিশাল বড় এক রুই।
হ্যাঁ, না না না, আজকে
ওই যে পানি পানি দিয়ে আমার আধারটি বুঝবি।
বড় ভাইদের কিন্তু আজকে টোটাল তিনটা হিস্ট, তিনটাই কাতল।
না না, তিনটাই রুই মাছ।
ও রুই।
মুরব্বি আমরা কাতো।
গাজীপুরের কুখ্যাত শিকারী।
এই সামনে দিকে বামে ভাই, আপনার সুতার তলে
গাজীপুরে প্রবীণ শিকারী
ডুবাইন না, টাঙ্গাই রেহেন।
সবুজ ভাই।
সবুজ ভাইয়ের পার্টনার হচ্ছে কুখ্যাত বিখ্যাত ডাকাত সফরুদ্দিন হাজি।
আপনাদের মন খারাপ তো অনেকদিন ধরে।
অবশ্যই পার্টনার যে জিনিস ধরে লেবে বেরিয়েছে বই থাক, অনেক শীত সেদিন আরো বেরিয়ে আমার লাগে এখনো পথে।
ভাই ডুবাই না একটু।
বামে বামে বামে
বামে খেয়াল রাখেন, আপনাকে সুতার নিচে আছে, পানিটা ছিটান দেন
19 নাম্বার।
বামে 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 বামে, ওই সুতোটা হয়, ওই সুতোটা উঠান।
ভাই। হেই পাশে যান আপনি, হেই পাশে যান, মাছ আর ওই সাইডে যান, মাছ আর গোড়াত বয়া। আহাত ভাই এদিকে আয় পড়েন, আহাত ভাই এদিকে আয় পড়েন। আপনি অন্য বয়ে থাকেন।
সুন্দর সাইজ।
দেন পানি দেন।
বডি হয়েছে না মুখ হয়েছে?
ভিডিও হয় না, গরম হয়ে গেলে সেতে ভিডিও না,
চার্জ নাকি ভাই?
ভিডিও ই হয় না।
মাছ এটা
নয়ের মাছটা কি মাছ?
লেক্সি black carp, black carp, black carp, black carp.
গতদিনে মাইকালা ছিল, আমার হারাই গেছিল।
সুন্দর সাইজের একটা মাছ হিট হয়েছে এখানে।
এখানে না, এখানে পিছিয়ে থাকা দরকার পড়লে।
সেই সাইজ।
পানি নড়া দেন, পানি নড়া দেন।
পানি বাড়ি দিয়ে না, বাড়ি দিয়ে না, বাড়ি দিয়ে না।
দুই।
সেই
20 নাম্বার না
সেই সাইজ, হ্যাঁ
ভাই? 20 নাম্বার না এটা?
20 নাম্বার।
সেই সাইজ।
ভাই পিছনে তো আপনারা সরে।
ভাই, এই পিছের তো সরেন।